হ্যালো বন্ধুরা, welcome cricket. তো বন্ধুরা, নতুন বছরে সবাইকে স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা রইল সকলকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা ক্রিকেট নিয়ে অবশ্যই কথা বলবো, মেনলি টিম অস্ট্রেলিয়া নিয়ে। মানে T20 world cup শুরু হচ্ছে, এটা মনে হয় ডাব্লিউ ডাব্লিউ, কেননা যে দলটি অস্ট্রেলিয়া পাঠিয়েছে মানে একদম ডাব্লিউ ডাব্লিউ টিম, যেমন কোথাও মনে হয় জন সিনা, ব্রক লেসনার, রেন্ডি অর্টন, মানে রোমান রেন্স থেকে শুরু করে সবাই মনে হয় অস্ট্রেলিয়া টিমে। তোমরা যদি টিমটার দিকে নজর রাখো বন্ধুরা, সেই দল যারা, যেই দলটি তারা সিলেক্ট করেছিল আর কি T20 world কাপের জন্যে, মানে বাঘের বাচ্চা দল। যদি তোমরা দেখো, চলো আমরা একবার সেই প্লেয়িং তোমার স্কোয়াডটার দিকে নজর রাখি। মিচেল মার্শ রয়েছে অধিনায়ক, Bartlett, Cooper Connolly, Pat Cummins, Tim David, Cameron Green, Nathan Ellis, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Matthew Kuhnemann, Glenn Maxwell, Matthew Short, Marcus Stoinis এবং অ্যাডাম জাম্পা। ভাই এটা কি? এটা তো একদম ধারণা ছাড়া, এটা তো এটা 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 করার কিন্তু কথা ছিল না অস্ট্রেলিয়ার, কেননা এত বড় বিশাল টুর্নামেন্ট হলেও তাদের যে টিম, এটা কিন্তু একদম বাঘের বাচ্চা। চলো প্লেয়িং ইলেভেনের দিকে নজর রাখি। ফার্স্ট যদি আমরা দেখি টিম ডেভিড, দুঃখিত তোমার না, ট্রাভিস হেডের সঙ্গে মিচেল মার্শ। ভাই বলার বল করতে আসবে, বলবে ভাই মারো মুঝে মারো। ট্রাভিস হেড এবং মিচেল মার্শ ওপেন করবে, ওয়ান ডাউনে হয়তো ক্যামেরন গ্রিন অথবা জশ ইংলিশ। ধরলাম আমি ওয়ান ডাউন মানে 3 নম্বরে ক্যামেরন গ্রিন, 4-এ কিন্তু খেলবে জশ ইংলিশ। তাহলে টপ ফোর হয়ে গেল। 5-এ আসবে কে? 5-এ আসবে টিম ডেভিড। ও বাবা, টিম ডেভিড 5-এ আসলে 6 কে আসবে? 6 ম্যাক্সওয়েল, 7-এ কে আসবে? মার্কাস স্টোইনিস, 8-এ কে আসবে? Pat Cummins. তাই 8 পর্যন্ত তো পুরো একদম ফাটাফাটি ব্যাটিং লাইন আপ। যদি সেখানে দেখো বোলিং কারা কারা হলো, Marcus Stoinis, Pat Cummins, Tim David, তারপরে ক্যামেরন গ্রিন। ভাই 4টা বলার অলরেডি কিন্তু ম্যাক্সওয়েলের মতো একটা স্পিন রয়েছে, 5টা বলার এখানে হয়ে গেল আটটা প্লেয়ারের মধ্যে। বাকি 9, 10, 11 সেখানে যদি আমরা দেখি নাথান এলিস, অ্যাডাম জাম্পা এবং জশ হ্যাজেলউড। মানে এটা কি প্লেয়িং ইলেভেন ভাবতে পারছো? যেই টিমের বিপক্ষে খেলা হবে তারা কোন পর্যায়ে পৌঁছে যাবে, মানে বলারদের একদম ধূলিসাৎ করে দেবে ভাই। আটকানোর মতো টিম যে কারা আছে সেটাই এখন দেখতে হবে আমাদের। সেই ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে নজর থাকবে। যদিও সেই অস্ট্রেলিয়া ইতিমধ্যে কিন্তু আফগানিস্তানও টিম ঘোষণা করে দিয়েছে, পরের ভিডিওতে তা জানাচ্ছি। দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যেটা পারো সেটা করে দাও। Bye bye.